শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা বেগুন চাষ করা হয়েছে। এই দেখেন দর্শক, এই সাদা বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এটা কিন্তু শ্রাবণ মাসের দিকে লাগানো হয়েছে, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, পৌষ মাস পর্যন্ত এই গাছ থাকবে। আপনারা দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এই একটা গাছে, এতটুকু গাছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত পরিমাণ বেগুন হয়েছে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে এই যে বেগুন। আর এই বাজার মূল্য কিন্তু দর্শক সব বেগুনের থেকে ভিন্ন। আর এই বেগুনগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর, একেবারে দুধের মতো সাদা। দেখেন দর্শক, আপনাদের দেখায়, একেবারে দুধের মতো সাদা। এই যে দেখেন দর্শক, এর গায়ে যদি কোনো রকম কোনো কিছু পড়ে তাহলে কিন্তু বোঝা যায়, এর ভিতরে পোকা লাগার আগেই এর উপরে কিন্তু স্পট পড়ে যাবে। এই জন্য এই বেগুনগুলো কিন্তু আলাদা দামে বিক্রি করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সাদা আর প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। দেখেন দর্শক, পাশাপাশি এই গাছে দেখেন কত পরিমাণ বেগুন হয়েছে। এই যে আপনাদের দেখায়, এখানে কিন্তু এই বেগুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সাদা ধবধবে আর কত সুন্দর, আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল এসেছে। এখন ভাদ্র মাস, ভাদ্র মাসে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল এসেছে। এরপরে শীত যত পড়বে তত কিন্তু এই বেগুন ভরে যাবে, একেবারে গাছ ভর্তি বেগুন থাকবে। আপনারা দেখেন এই গাছে কতটা বেগুন হয়েছে। এই যে এই দেখেন, এই দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এক একটা গাছে এখন কম করে হলে এক কেজি বেগুন আছে। আপনারা দেখেন এই বেগুনগুলো কিন্তু খুব সুন্দর দেখতে এবং কত সুন্দর সতেজ। আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম এই বেগুনের চারা নিতে পারেন, আর বীজও আপনারা চাইলে নিতে পারেন। এই দেখেন দর্শক, এই বেগুনগুলো কিন্তু বীজ বীজ রাখা হবে। আপনারা চাইলে এই বেগুনের বীজ নিতে পারেন। আপনারা যদি চান তাহলে এই বেগুনগুলো কিন্তু টবে, ছাদে, বিভিন্ন জায়গায় লাগাতে পারেন। আর এই বেগুনগুলো কিন্তু সিনারি বেগুনের মতোই। আপনারা যদি চান যে সিনারি আকারে লাগাবো তাও কিন্তু হবে, কারণ যে না সে এই বেগুনগুলোর প্রতি দেখে আকৃষ্ট হবে। দেখেন দর্শক, এক একটা ফুলে কিন্তু দুইটা তিনটা ফুল এসে গেছে, ফুলের গোড়া থেকে ফুল হয়। এই দেখেন দর্শক, প্রতি ডগায় ডগায় প্রতি ডগায় ডগায় দেখেন এর কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। এই দেখেন প্রতি ডগায় ডগায়, এই যে এদিকে দেখেন, এই একটা একটা ফুলের গোড়া থেকে আর একটা এরকম কিন্তু বেগুন একেবারে আহ কি বলবো আপনাদের, প্রতি ফুলে ফুলেই কিন্তু বেগুন হয়। আর এক একটা গুড়া থেকে কিন্তু দুইটা তিনটা চারটা ফুল হয়। এই দেখেন দর্শক, এটা কিন্তু একটা দুইটা তিনটা চারটা ফুল এসেছে। এই যে একটা পাতার গোড়া থেকে চারটা ফুল। আর এরকম যত শীত পড়বে এই বেগুনগুলো কিন্তু দর্শক তত পরিমাণ হবে। এই দেখেন দর্শক, আর এই বেগুনগুলো কিন্তু সাধারণ যে বেগুন গাছ আছে যেমন ট্রিটমেন্ট করা হয়, এগুলো কিন্তু ট্রিটমেন্ট সেরকম করা হয় বা করতে হয়। এই দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু বেগুনের ভিতরে এসেছে। আর এর গোড়ায় দর্শক আপনাদের দেখায়, এর গোড়ায় কিন্তু আমি টিএসপি, দেখেন দর্শক আপনাদেরকে আমি দেখাতে পারিনি, এর গোড়ায় আপনাদের দেখায়। এই দেখেন দর্শক, এই যে টিএসপি, এই টিএসপি, ইউরিয়া এবং যে ড্যাপ সার আছে এগুলো কিন্তু ব্যবহার করেছি। এই মাটিগুলো কিন্তু বৃষ্টির কারণে শক্ত হয়ে গেছিল, এখন এই মাটিগুলো আস্তে আস্তে ছোট করে দিয়ে বা আলগা করে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু দর্শক সার দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু গোড়ায় পানি দেওয়া হয়েছে। এখন কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে ইনশাল্লাহ আশা করা যায়। এবং যত পরিমাণ চেষ্টা করা ইয়ে তত দরকার আমাদের ই করতে হবে। হুম।